নমস্কার, আমি অভ্রনীল দাশগুপ্ত, আপনাদের সকলকে ওয়েদার অফ ওয়েস্ট বেঙ্গলে স্বাগতম জানাই। বিশেষ করে এই মুহূর্তে কিন্তু বেশ ভয়ঙ্কর গরম লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বেশ কিছু অঞ্চল, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে। তাই আগামী দিনে কি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা উঠছে নাকি তাপমাত্রার তীব্র দাবদাহ থেকে মুক্তি পাবে বাংলা? চলুন এ সম্পর্কে আমরা বিস্তারিত পরের আপডেটে জেনে নিই। প্রথমেই আমরা চলে আসবো স্যাটেলাইট ইমেজ। স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে সকালবেলা কিন্তু বেশ কয়েকটা খানিকটা কুয়াশা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে, এবং বর্তমানে প্রতিপ ঘূর্ণাবর্ত কিন্তু অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গের নদিয়া শহর, নদিয়ার ওপর, যার জেরে কিন্তু সারা পশ্চিমবঙ্গে কিন্তু বেশ খানিকটা মনোরম পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে। কোথাও কোনো রকম বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বর্তমানে। তবে একদম উত্তরে দার্জিলিংয়ে আমরা হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি এবং আগামী আটচল্লিশ ঘন্টাও দক্ষিণবঙ্গের দক্ষিণের বেশ কিছু অঞ্চলে কিন্তু হালকা কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। চলুন প্রথমে এর পরবর্তী স্লাইডে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি আমরা এক নজরে জেনে নিই। উত্তরবঙ্গে যদি আমরা এক নজরে আবহাওয়ার পরিস্থিতি জানতে শুরু করি তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। তবে একদম উত্তর অর্থাৎ দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই সমস্ত অঞ্চলে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি আগামী তিন দিনে। অর্থাৎ উত্তরবঙ্গের একদম উত্তরের জেলাগুলি ছাড়া বাকি সমস্ত অঞ্চলে কিন্তু কোনোরকম কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তাই আগামী তিন দিন উত্তরবঙ্গে কিছু বেশ কিছু শহরের আমরা পূর্বাভাস লক্ষ্য করে নিচ্ছি আগামী তিন দিনের জন্য। প্রথমেই দেখে নিচ্ছি দার্জিলিং এর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে চলেছে বারো এবং সর্বনিম্ন আট ডিগ্রি, কালিম্পংয়ের সর্বোচ্চ বাইশ এবং সর্বনিম্ন তেরো ডিগ্রি, জলপাইগুড়ির সর্বোচ্চ তিরিশ এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি, মালদার সর্বোচ্চ পঁয়ত্রিশ এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি এবং আলিপুরদুয়ারের সর্বোচ্চ উনত্রিশ এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি সেলসিয়াস এবং সর্বত্র কিন্তু রৌদ্রোজ্জ্বল থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে আলিপুরদুয়ারে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিনের মধ্যে এবং সমস্ত অঞ্চলের মধ্যে কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর তাপমাত্রা মালদায় লক্ষ্য করা যাচ্ছে, যা কিন্তু পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ তেমন কিছু বেশি তাপমাত্রা কিন্তু নয় এবং উত্তরবঙ্গে মনোরম পরিবেশই লক্ষ্য করা যাবে আগামী তিন দিনে। কিন্তু যদি আমরা দক্ষিণবঙ্গের কথা আসি তাহলে দক্ষিণবঙ্গের স্লাইডে আমরা দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিস্থিতি কিরকম থাকতে চলেছে। প্রথমে আমরা দক্ষিণবঙ্গে যখন স্লাইডে আসবো দেখতে আপনি দেখতে পাচ্ছেন যে পরিষ্কার আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে ভোরবেলার দিকে কিন্তু বেশ কিছু অঞ্চলে আমরা কুয়াশা লক্ষ্য করতে পারছি পশ্চিম অঞ্চলের জেলাগুলিতে এবং নিচের অঞ্চলগুলিতে আমরা কুয়াশা লক্ষ্য করতে পারছি এবং এই কুয়াশাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টা বজায় থাকতে চলেছে। তবে যত বেলা বাড়বে তত কিন্তু ক্রমশ রোদ উঠতে শুরু করবে এবং আবহাওয়া পরিষ্কার হবে এবং বেশ কিছু অঞ্চলে কিন্তু আমরা ভয়ঙ্কর রকমের তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, যা কিন্তু আমরা পরবর্তী স্লাইডে দেখে নেবো। কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং এই মুহূর্তে যদি আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলের তাপমাত্রা আগামী তিন দিনের জন্য দেখি তাহলে ডায়মন্ড হারবারের সর্বোচ্চ পঁয়ত্রিশ, বাঁকুড়ার সর্বোচ্চ আটত্রিশ, ঝাড়গ্রামের সর্বোচ্চ সাঁইত্রিশ, রামপুরহাটে আটত্রিশ, কৃষ্ণনগরে পঁয়ত্রিশ এবং এই সমস্ত অঞ্চলেই কিন্তু রৌদ্রোজ্জ্বল আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে এবং সর্বনিম্ন সমস্ত জায়গায় একুশ থেকে তেইশ ডিগ্রির কাছাকাছি ঘোরাফেরা করছে। চলুন এর পরবর্তী আমরা টেম্পারেচারের স্লাইডে চলে গিয়ে দেখে নিই যে উত্তরবঙ্গের আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিরকম তাপমাত্রা থাকতে চলেছে। মঙ্গলবার যদি আমরা দেখে নিই তাহলে দার্জিলিং এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারো থেকে ষোলো ডিগ্রি এবং বাকি সমস্ত অঞ্চলে আমরা মোটামুটি ভাবে আঠাশ থেকে বত্রিশ ডিগ্রির মধ্যবর্তী আমরা সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তবে কালিম্পংয়ে কিন্তু আমরা চব্বিশ থেকে আঠাশ ডিগ্রির মাঝামাঝি কালিম্পংয়ে তাপমাত্রা লক্ষ্য করতে পারছি মঙ্গলবার। যদি আমরা বুধবার দেখে নিই, প্রথমেই আমরা দেখে নিচ্ছি বুধবার। বুধবার কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু অঞ্চলে, প্রায় সমস্ত অঞ্চলে আমরা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা এবং দার্জিলিং এবং কালিম্পংয়ে যথাক্রমে বারো থেকে ষোলো এবং ষোলো থেকে কুড়ি ডিগ্রির মাঝামাঝি আমরা সর্ব সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি বুধবারের জন্য। যদি বৃহস্পতিবারের কথা আসে তাহলে বৃহস্পতিবার দেখে নিচ্ছি আমরা উত্তরবঙ্গে কোথায় কিরকম তাপমাত্রা আছে এবং দেখতে পাচ্ছি যে বুধবার কিন্তু আমরা বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা বাড়ছে, অর্থাৎ যত দিন যাচ্ছে আমাদের কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা বাড়ছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই তিন জেলায় কিন্তু আমরা বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করতে পারছি, যেখানে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহারে আঠাশ থেকে বত্রিশ এবং দার্জিলিং এ বারো থেকে ষোলো এবং কালিম্পংয়ে আমি চব্বিশ থেকে আঠাশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। এবার আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়া ক্রমশ চেঞ্জ হচ্ছে এবং গরম বাড়তে শুরু করছে, যার জেরে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু গরমের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। আপনারা এই ম্যাপের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ইতিমধ্যেই বত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রির মধ্যবর্তী তাপমাত্রা ছুঁয়েছে এবং নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত অঞ্চলে ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কোথাও কোথাও কখনো কখনো লক্ষ্য করা যেতে পারে। তবে বেসিক্যালি আঠাশ থেকে বত্রিশ এর মধ্যবর্তী তাপমাত্রা থাকতে চলেছে। তবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হিট আইল্যান্ডের প্রভাবের জন্য কিন্তু আমরা কোথাও কোথাও চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছুঁতে পারে। এবং যদি আমরা অস্বস্তি সূচকের কথা আসি তাহলে কিন্তু বিশেষ করে বলা যায় যে অস্বস্তি সূচকের জন্য কিন্তু চল্লিশ ডিগ্রি তাপমাত্রা আমাদের এখানে ছুঁতে পারে, বিশেষ করে কলকাতা এবং তৎসংলগ্ন অঞ্চলে। চলুন এরপরে বুধবারের তাপমাত্রা লক্ষ্য করে নিই। বুধবার যদি আমি লক্ষ্য করছি একই রকম তাপমাত্রা বজায় থাকছে এবং সমস্ত অঞ্চলে কিন্তু তাপমাত্রা বাড়ছে এবং সমস্ত অঞ্চলের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি বত্রিশ থেকে ছত্রিশের কাছাকাছি কিন্তু আমরা লক্ষ্য করছি এবং কোথাও কোথাও কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ছত্রিশ থেকে চল্লিশের মধ্যবর্তী আমরা তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তবে অস্বস্তি সূচক কিন্তু ক্রমশ বেড়েই চলেছে এবং কোথাও কোথাও অস্বস্তি সূচক কিন্তু ছত্রিশ চল্লিশ ডিগ্রি সেলসিয়াস কিন্তু পারও করে যেতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে একবার জানিয়ে রাখি অস্বস্তি সূচক কি, আমাদের আপেক্ষিক আর্দ্রতার সাথে বা পার্সেন্টেজের হিসাব করে কিন্তু আমরা অস্বস্তি সূচক বার করি। তাই অস্বস্তি সূচককে কেউ তাপমাত্রার সঙ্গে গোলাবেন না, দুটো আলাদা। অস্বস্তি সূচক কিন্তু চল্লিশ ডিগ্রি পার করতে পারে, যেখানে কিন্তু তাপমাত্রা আমরা চল্লিশের কাছাকাছি লক্ষ্য করতে পারছি বেশ কিছু অঞ্চল, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে এবং কলকাতা হিট আইল্যান্ডের অঞ্চলে। চলুন আমরা বৃহস্পতিবার দেখে নিই কিরকম তাপমাত্রা থাকতে চলেছে। একই রকম পরিস্থিতি থাকছে বৃহস্পতিবার, কিন্তু গরম কিন্তু ক্রমশ বাড়ছে। অর্থাৎ তেরো বৃহস্পতিবার কিন্তু আমরা লক্ষ্য করছি সমস্ত অঞ্চলে বত্রিশ থেকে ছত্রিশ, পূর্ববর্তী এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকতে চলেছে দক্ষিণবঙ্গে। এর পরবর্তী স্লাইডে আমরা দেখে নিই যে আমাদের প্রিয় শহর কলকাতায় কিরকম তাপমাত্রা থাকতে চলেছে।
কলকাতা যদি আগামী তিন দিনের পূর্বাভাস এক নজরে জেনে নিই, তাহলে দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার কিন্তু সর্বোচ্চ চৌত্রিশ এবং সর্বনিম্ন একুশ ডিগ্রি, বুধবার সর্বোচ্চ ছত্রিশ এবং সর্বনিম্ন কুড়ি ডিগ্রি, বৃহস্পতিবার সর্বোচ্চ আটত্রিশ এবং সর্বনিম্ন চব্বিশ ডিগ্রি। তবে এই আটত্রিশ ডিগ্রিটা কলকাতার যে মেইন শহর আছে সেই শহরে কিন্তু ক্রমশ বেড়ে উনচল্লিশ ডিগ্রি পর্যন্ত ছুঁতে পারে, যার জেরে কিন্তু হিট আইল্যান্ডের ফলে চল্লিশ ডিগ্রি যদি আমি একটা আপেক্ষিক মানে গড় তাপমাত্রা গড় আপেক্ষিক আর্দ্রতা ধরে নিই, তাহলে কিন্তু সেই আটত্রিশ ডিগ্রিটা কিন্তু আমরা চল্লিশ বা বিয়াল্লিশ কোথাও কোথাও ছুঁতে পারি। সেটা আপেক্ষিক আর্দ্রতার ফলে অস্বস্তি সূচকের কথা বলা হচ্ছে এবং তিনটি দিনই কিন্তু আমরা পরিষ্কার আকাশ লক্ষ্য করতে পারছি কলকাতার বেশ সমস্ত অঞ্চলে। চলুন এই আজ আপাতত এই পর্যন্তই থাক। আমাদের সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। আবহাওয়া সম্পর্কিত আরো বিস্তারিত তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।